তো hello friends, welcome back to my channel. তো আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে। তো আজকে যেহেতু সানডে, তো ঘরের সব কাজ প্রায় শেষ আমার। আর যেহেতু বিকেলবেলায় মাসির বাড়ি যাওয়ার কথা ছিল, তো তাই আমি একটু রেস্ট নিয়ে সাড়ে চারটের সময় বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। তো যেহেতু ভোট আছে কালকে আমাদের এখানে, তো সেই জন্য আমি আমার মাসির বাড়ি যাচ্ছি, কারণ আমি আমার শ্বশুর বাড়িতে যেহেতু যাই না তাই। তো রাস্তায় বেরিয়ে আমার মেয়ের আনন্দটা দেখো। বড় মেয়ে তো একটু চুপচাপ ধরনের, কিন্তু ছোট মেয়ে সত্যিই খুব আনন্দ পায়। ওকে আমি যখনই বলি যে পাপা হাই করো, তো হাই করে। তো আমি বাড়ি থেকে বেরিয়েই টোটো ধরে চলে এলাম স্টেশনে। তো স্টেশনে টিকিট কাটা হয়ে গেছে। তো সেখানে ট্রেনের জন্য বসে থেকে থেকে মেয়েদের সাথে কথা বলছিলাম। তো বসে থাকতে থাকতে দুটো ট্রেন প্রায় বেরিয়ে গেছিলো, কারণ ওগুলো ওই ট্রেন দুটো দেউলটি স্টেশনে দাঁড়াতো না। তো তারপরে ট্রেন আসাতে আমরা ট্রেনে উঠে পড়লাম। যেহেতু আজকে হাজব্যান্ডের সাথেই যাওয়ার কথা ছিল, কিন্তু তার কাজের জন্য আজকে সে আগে বেরিয়ে গেছে, তাই আমাকে একা একাই যেতে হচ্ছে। বাট আমার কোনো অসুবিধা হয় না, আমি তো একা একা যাওয়া আসা করায় অভ্যস্ত। তো তাও দেখো, যেহেতু ছোটো মেয়ে কোলে আছে, তো সেই কারণে না ভিডিওটা হয়তো একটু নড়ে চড়ে গেছে, ভালোভাবে শ্যুট করা হয়নি। কারণ দুটো বাচ্চা নিয়ে রাস্তায় বেরিয়ে ভিডিও শ্যুট করাটা খুবই টাফ। তাও চেষ্টা করেছি, কারণ আমার যত ইউটিউবের যত বন্ধুরা আছে তাদের জন্য তো আমাকে পেরে উঠতেই হবে। যেহেতু মাসির বাড়ি যাচ্ছি তাই খুবই আনন্দ হচ্ছে, কারণ আমি যেহেতু আগের একটা ভিডিওতে বলেছিলাম যে আমার সত্যিকারের এই গ্রামের যে সিনারিটা বা যে ভিউটা আছে, এই যে গাছপালা, পুকুর, রাস্তাঘাট, আমার সত্যি খুবই ভালো লাগে। তো এত সুন্দর জায়গা, সেই কারণেই আমি এই জায়গা দেখেই, এখানকার ছেলে দেখেই বিয়ে করেছি। তো আমরা চলে এলাম দেউলটি স্টেশনে। তো স্টেশন থেকে নেমে এখন আমি হেঁটে যাচ্ছি। তো এখানেও টোটো ধরতেই হবে।
আগে বারণ করলাম, অত আগে যাবি না।
তো এখানের ভিউটা তোমাদের দেখিয়ে দিই। এখানে প্রায় অধিকাংশ লোকই আমাকে চেনে, কারণ এখানে যেহেতু আমার শ্বশুর বাড়ি। কিন্তু তাও দেখো এখানে ভিউটা কত সুন্দর, চারিদিকে গাছ, সবুজ সবুজ গাছ।
সত্যি এত সুন্দর জায়গা, যে এত গাছপালা, তারপরে এই গ্রামের যে একটা গন্ধ, মাটির গন্ধ, পুকুরে তারপরে যে চাষবাস হয় তার একটা গন্ধ, সত্যি অপূর্ব লাগে আমার। কথা বলতে বলতে প্রায় চলে এলাম, নেমে পড়েছি টোটো থেকে।
হ্যাঁ, ভালো হয়েছে।
তখন ওই রাস্তা ধরে হেঁটে যাচ্ছি মাসির বাড়ির দিকে। তো এখানে যেহেতু সবাই চেনাশোনা, সবাই বললো, জিজ্ঞেস করলো কিরে একা একা এসেছিস? আমি বললাম যে হ্যাঁ, না আসার কি আছে। তো চলো, ওই দেখো দূরে আমার মাসির বাড়ি দেখা যাচ্ছে।
বলছি
মাসির বাড়ির আশেপাশেও দেখো চারিদিকে গাছে গাছ ভর্তি।
চ না।
তো সত্যি এইখানে আসলে আমার এতটাই ভালো লাগে যে বলার বাইরে। তো আজকে এই ব্লগে আমি সেরকম কিছু দিতে পারিনি, কারণ সেরকম কিছু শ্যুট করা হয়নি। এই জাস্ট এসছি, মাসির বাড়ির এই ট্রেনে ভিডিওটা দিয়েছি, ব্যাস এতটুকুই, আর সেরকম কিছু দিইনি। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার করো কিন্তু। আজকের মতো এতটুকুই, টাটা।